দেখেন আমি আজকে আপনাদেরকে আমি কাটিং সেকশন আমাদের নিয়ে আসছি ভাই, দেখেন এই যে কিন্তু প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন ভাই, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এদিকে কাটিং করা হচ্ছে। হ্যাঁ, তো তো ভিউয়ার্স আমরা এখন চলে আসলাম ইসলামপুর বৃহত্তম ফ্যাক্টরিতে।
এই সাইডটা আমার আয়রন সেকশন ভাই, ঠিক আছে ভাই, থেকে রেডি হয়ে আমাদের শোরুমে চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা নিজস্ব প্রস্তুতকারক যেটা বলছি ভাই ওটা হুবহু দেখাই দিব ভাই আপনাদের। দেখেন এখানে আমাদের সেলাই হচ্ছে ভাই, দেখেন দেখতেছেন ভাই পুরোটা আমাদের সেলাই হচ্ছে ভাই। এই যে এগুলো মাল কিন্তু ঈদ কালেকশন ভাই, এগুলো নেক্সটে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই, দেখতেছেন
তেইশ সালের ঈদ কালেকশন এগুলো, তাই না ভাই?
ঈদ কালেকশন। এগুলো হচ্ছে ওড়না ভাই, ওড়না, এটা বডি না ভাই, ওড়না কিন্তু। এগুলো নামবে আমাদের, ওগুলো দেখাই দিব ভাই আপনাদেরকে। দেখেন অনেক কালেকশন ভাই, ইন্ডিয়ান কালেকশন সব মানে তৈরি হচ্ছে ভাই, দেখেন ভাই।
আচ্ছা, আর এদিকে সব এদিকে কি
ফ্রি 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 আজকে থ্রি পিসের মানে থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি দিব ভাই, বেশি শেয়ার দিবে তাকে থ্রি পিস ফ্রি দিব আমরা ভাই।
একবার
যত যত শেয়ার করতে পারেন আপনারা শেয়ার দিবেন, আর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে ইনবক্স করে দিবেন, আপনাদেরকে এই যে একটা ইন্ডিয়ান থ্রি পিস গিফট দিয়ে দিব ভাই।
একবার কালার হবে ভাইটা
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা মালে ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা কম। এই দেখেন ভাই রেড কালারের মধ্যে ভ্যালেন্টাইন্স ডে ভাই, হোলসেল বাজার শোরুমে আসে চলে আসবেন ভাই, কম দামের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে মানে খুব সুন্দর সুন্দর কালেকশন।
ড্রেস ভাই, ওরে ভাই। আচ্ছা দেখেন, ওরে ভাই, কি রে ভাই, ওয়াও,
এটা হচ্ছে ভাই ওড়না, দেখেন ভাই আছে, দেখেন ভাই এটা দেখেন খুবই রিজনেবল প্রাইস ভাই। ঈদ কালেকশন দেখেন ভাই, এই যে সিকোয়েন্সের কাজ ভাই, বসন্ত ভাই।
ওরে ভাই, এ রে ভাই,
আপনার গার্লফ্রেন্ডে গিফট করতে চাচ্ছেন তারা তারা এখন থেকে মানে ব্যবসা শুরু করতে পারেন। দেখেন আর মাল দেখেন ভাই, দেখেন দেখেন বিয়ে বিয়ে করতে চান তারা বিয়ের কালেকশন আছে আমাদের কাছে ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই কালেকশন দেখেন, কালেকশন শেষ নাই ভাই, সারাদিন শেষ করতে কালেকশন শেষ হবে না ভাই।
ওরে ভাই, এটা তো হিট ভাই। বান্ডি বান্ডিল, হ্যাঁ কালেকশন। আচ্ছা আচ্ছা
ভাই ফ্রি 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 আজকে থ্রি পিসের মানে থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি দিব ভাই, বেশি যে বেশি শেয়ার দিবে তাকে থ্রি পিস ফ্রি দিব আমরা ভাই।
আচ্ছা, একদম ফ্রি দিবেন ভাই, থ্রি পিস ভাই,
এক মানে ফেসবুকে যত যত শেয়ার করতে পারেন আপনারা শেয়ার দিবেন, আর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে ইনবক্স করে দিবেন, আপনাদেরকে এই যে একটা ইন্ডিয়ান থ্রি পিস গিফট দিয়ে দিব ভাই, একবার ফ্রি দিয়ে দিব ভাই।
একবার ফ্রি দিবেন ইন্ডিয়ান সর্বোচ্চ শেয়ারকারীকে।
সর্বকে শেয়ার গাড়িতে মানে একবারে নাম ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি।
তা ভাই আপনাদের এরকম অবস্থা ভাই? ভাই দোকানে ভাই,
আজকে আজকে ভাই পুরো মেলা ভাই, মেলা মেলা চলতেছিল ভাই আমাদের ভাইয়া।
ও ব্র্যান্ডের থ্রি পিসের মেলা চলতেছে ভাই।
জি জি ভাই ব্র্যান্ডের থ্রি পিস, আমরা কিন্তু ভাই ব্র্যান্ডে নিয়ে কাজ করি ভাই।
ও ভাই, আচ্ছা, তেইশ সালে সব নতুন কালেকশন চলে আসে ভাই।
নাহিদ ভাই জি জি তেইশ সাল সব ঈদ কালেকশন চলে আসছে ভাই আমাদের কাছে।
তো ভিউয়ার্স দেখেন থ্রি পিসের মেলা চলতেছে ভাইদের এখানে। দেখেন তেইশ সালে সমস্ত থ্রি পিসের দেখেন কালেকশন।
দেখেন ভাই পুরো রেক খালি কিন্তু ভাই।
তো ভিউয়ার্স আজকে আমরা সমস্ত তেইশ সালে দুই হাজার তেইশ সালে যত থ্রি পিস আছে সব আমরা দেখাবো। এদিকটা থ্রি পিস কিনলে নাকি ভাই?
আর থ্রি পিস কিনলে ভাই একটা শাড়ি লেহেঙ্গা ফ্রি দিব ভাই, সম্পূর্ণ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দেবেন।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা মানে বিল করলে একটা শাড়ি গিফট পাবেন ভাই আপনারা।
আচ্ছা, আর এদিকে সব কি থ্রি পিস ভাই? এগুলো সব
এগুলো সব থ্রি পিস ভাই, বান্ডিল বান্ডিল করে চলে আসে ভাই আমাদের কাছে।
সব বান্ডিল বান্ডিল, হ্যাঁ।
দেখেন ভাই, দেখেন বান্ডিল বান্ডিল করে চলে আসে ভাই, দেখেন।
আচ্ছা, বান্ডিল বান্ডিল, হ্যাঁ।
জি ভাই
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন কালেকশন।
প্রচুর পরিমাণ ভাই, দেখেন ভাই কালেকশন দেখেন, কালেকশন শেষ নাই ভাই, সারাদিন শেষ করতে কালেকশন শেষ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এখন কিছু থ্রি পিস দেখাবো। তো ভাই আমার কাস্টমার আপনারা শোরুমে আসতে হলে, এই মেলায় আসতে হলে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদেরকে।
আমাদের কালেকশন মানে আমাদের ইসলামপুর হোলসেল বাজার শোরুমতে আসতে হলে ঢাকা ইসলামপুর একটা সর্ববৃহত্তম মার্কেট মানে Islampur lion tower, lion tower market একটা বিখ্যাত একটা মার্কেট বাংলাদেশের মধ্যে। তো এখানে আসলে আমাদের লিফটের সাথে চলে আসলে আমাদের ইসলামপুর হোলসেল বাজার হাতের বাম সাইডে আপনারা পেয়ে যাবেন আপনারা। আর আমাদের প্রত্যেক ভাইয়ের গেঞ্জিতে কিন্তু লোগো দেওয়া আছে ভাই, দেখে ভাই দেখেন
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা ব্র্যান্ড নিয়ে কাজ করেন, সামনে যেহেতু রমজান ঈদ আসতেছে, একটু ভালো মানের পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে বলি ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের ড্রেস পেতে হলে আপনারা অবশ্যই চলে আসেন ইসলামপুর লায়ন টাওয়ার হোলসেল বাজারে।
ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে Islampur lion tower Islampur wholesale বাজার চলে আসবেন ভাই।
তো আজকে আমাদের থ্রি পিসগুলো দেখাবো, সব ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে একদম নতুন নতুন যত কালেকশন আছে দেখেন, এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো নাকি ভাই?
জি ভাই, যারা জি ভাইয়া,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা ফার্স্টে আমাদের একটা থ্রি পিস দেখাই দিন ভাই, ঠিক আছে?
যারা ব্র্যান্ডের থ্রি পিস নিতে চাচ্ছেন ভাই আমাদের হোলসেল বাজার শোরুমে আসে চলে আসবেন ভাই।
আচ্ছা, এই যে দেখেন
বুটিক্সের মধ্যে ভাই খুবই মানে খুবই মাশাআল্লাহ সুন্দর কালেকশন ভাই একটা দেখেন ভাই, এই যে দেখেন অস্থির ভাই, অস্থির।
মাশাআল্লাহ, অস্থির ভাবে কাজ করা দেখেন, বুকে কাজ করে তাই না ভাই?
গলা কাজ করা থাকবে ভাই, গলা সিকোয়েন্স কাজ করা আছে, তারপর ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাই।
ওরে ভাই ডিজিটাল প্রিন্ট আবার।
যারা ব্র্যান্ডের কালেকশন নিতে চাচ্ছেন ভাই আমাদের শোরুমে চলে আসবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আর যারা বেশি বেশি শেয়ার করবে ভাই তাদেরকে ভাই আমরা একটা মানে ইন্ডিয়ান থ্রি পিস গিফট দিব ভাই, একবারে গিফট দিয়ে দিব ভাই ইন্ডিয়ান থ্রি পিস।
একবারে গিফট দিয়ে দিবেন ভাই?
আর যারা পঞ্চাশ হাজার এক লাখ পারচেস করবে আমাদের কাছ থেকে তাদের জন্য তো গিফট রয়েছে ভাই, মাথা নষ্ট গিফট দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা লেহেঙ্গা দিব, একটা দশ হাজার লেহেঙ্গা আপনাদেরকে গিফট দিয়ে দিব ভাই, ফুল গিফট গিফট দিয়ে দিব ভাই, যেটা বলবো ওটা থাকবে ভাই।
গিফট দিয়ে দেবেন? হ্যাঁ। আচ্ছা দেখেন এই এই যে দেখেন কাজ করার ভিতরে চমৎকার ড্রেস ভাই, এটা অন্যটা ভাই দেখি স্পেশাল।
এটা অন্যটা ভাই দেখেন ভাই, মারাত্মক ওড়না ভাই, দেখেন স্পেশাল ওড়না ভাই, এত বড় ওড়না কেউ ভাই দিতে পারবেন অত্র ইসলামপুর এলাকা ভাই।
ওরে ভাই, এই প্রথম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ দেবো ভাই।
কোয়ালিটি কেমন ভাই? মাশাআল্লাহ, একেবারেই
আর আর এগুলো ভাই রং কোড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সত্যি ভাই।
গ্যারান্টি ভাই, সত্যি তো ভাই?
এগুলো যদি রং কোষ পরে যদি ভাই এটা পাল্টি বলতে ভাই আপনাদেরকে দেখা দিব ভাই একেবারে ভাই।
আচ্ছা এরকম।
এগুলো ভাই যদি রং কোষ ফসকা উঠে ভাই আপনাদেরকে বানানোর পরে চেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে তারপরে
তারপরে ভাই এই যে দেখেন ভাই, এগুলো মানে কম দামের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে মানে খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই দেখেন
আচ্ছা, ওয়াও, চমৎকার ড্রেস দেখেন কাজ করার ভিতরে একেবারে মাশাআল্লাহ নাকি ভাই?
মাশাআল্লাহ ভাই। মানে বলতে দেখেন গলা দেখেন কাজ কিরকম ভাই, এগুলা গাছ পিটানো কাজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পাঁচশো নব্বই থেকে ছয়শোর মধ্যে ভাই পাবেন ভাই আমাদের কাছে এরকম ভাই।
এরকম ভাই।
মানে ডিসকাউন্ট ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আপনার আপনার টিভি দেখে যে আসবে ভাই তাদেরকে ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা মালে ভাই একশো দুশো টাকা ডিসকাউন্ট দিব ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট দেবেন না নয়াল টিভির কথা বলবে ইনশাল্লাহ। যারা আসবেন নয়াল টিভির কথা বলবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট না কিছু কিছু পাবেন। এই যে দেখেন, ওরে ভাই এটা তো ভাই অস্থির।
এটা হচ্ছে ভাই ওড়না দেখেন ভাই। আর তো ভাই প্রত্যেকটা মানে থ্রি পিস ভাই গিফট, থ্রি পিস কিনলে আপনাদেরকে একটা গিফট রয়েছে ভাই আপনাদের জন্য, কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে ভাই, আকর্ষণীয় ঠিক গিফট থাকবে।
গিফট আছে? হ্যাঁ থাকবেই। আচ্ছা তো ভিউয়ার্স,
কেউ যদি বলে ভাই আমি দশ হাজার টাকা পারচেস করছি আমার কিন্তু গিফট পাই না ভাই, সবাইকে গিফট দিব ভাই আমরা, ওয়ালমেট গিফট দিব ভাই, ওয়ালমেট ভাই, ওয়ালমেট গিফট দিয়ে দিব ভাই, জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা কম বেশি ইনশাল্লাহ পাবে নাকি ভাই? ও তাই নাকি ভাই? দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা ওকে, তারপরে
ঠিক আছে, আমাদের কিন্তু ভাই প্রচুর কালেকশন চলে আসছে ভাই দেখেন বুটিক্সের মধ্যে ভাই কিন্তু, ঠিক আছে, সব ঈদ কালেকশন কিন্তু এখন থেকে ভাই ঈদ কালেকশন চলে আসছে দেখেন ভাই।
আচ্ছা বুটিক্সের ভিতরে। আচ্ছা এ ভাই এটা কি রে ভাই? ওয়াও, চমৎকার দেখেন ভাই, এই কাজটা দেখলে আপুরা তো ঘরে থাকতে পারবে না ভাই, একদম চলে সবে ভাই।
গলার কাজ কি ভাই দেখেন, গলাটা কাজ কি ভাই, সিকোয়েন্সের কাজ ভাই দেখেন। জি ভাই জি, এরকম ভাই। যারা ব্র্যান্ডের থ্রি পিস নিতে যাচ্ছেন ভাই ইসলামপুর হোলসেল বাজার মাত্র ভাই একমাত্র আসতে হবে ভাই।
আচ্ছা আসতে হবে, কিছু করার নাই।
আপনি আইসা ভাই দশটা শোরুম নিচে ঘুরে দেখবেন ভাই, আমার থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা তারপরে এই ইন্ডিয়ান দেখান তো ভাই, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান দেখেন, এই যে ইন্ডিয়ান কালেকশন দেখেন, প্রত্যেকটা মালে ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা কম, প্রত্যেকটা মালে পাঁচশো থেকে এক হাজার টাকা কম ভাই।
ওয়াও, এই যে দেখেন ইন্ডিয়ান দেখেন কিছু কাজ করার ভিতরে চমৎকার ড্রেস দেখেন একেবারে মাশাআল্লাহ, সিকোয়েন্সের ভিতরে।
কাজ দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ ভাই, সিকোয়েন্সের পুরো কাজ করা রয়েছে, দাম এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই দেখেন।
আচ্ছা দেখেন দেখার মতো ড্রেস সব।
এটা ব্যাক সাইডে কিন্তু ভাই কাজ করা রয়েছে, চমৎকার কাজ ভাই দেখেন।
ওরে ভাই এই তো সেই একটা ড্রেস দেখেন অস্থির।
কোন থ্রি পিসে ভাই ব্যাক সাইডে কাজ থাকে না ভাই, ব্যাক সাইড এবং স্লিভস দুইটা দুই সাইডে কাজ আছে ভাই, দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কাজ করা দেখেন।
এটা অন্যটা দেখেন ভাই, অন্যটা দেখেন।
ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা
যদি কেউ বলতে পারে, যদি কেউ মানে আমার গ্যারান্টি দিতে পারে এগুলা রং উঠবে এবং ফসকা উঠবে, তাকে চ্যালেঞ্জ দিব ভাই, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব ভাই।
হুম আচ্ছা জি, ওরে ভাই সেই একটা মাল দেখেন, একেবারে কোয়ালিটিফুল ড্রেস দেখছেন, এগুলো দেখলে আপনারা ক্রাশ খাবে কিন্তু ভাই।
ঠিক আছে, এগুলো আমরা আপনাকে ধুয়ে দেখে দিব ভাই, ধুয়ে দেখে দিব এগুলা। দেখেন ভাই, দেখলে আপনারা ক্রাশ খাবে, অবশ্যই ক্রাশ খাবে ভাই।
আচ্ছা ওকে, ইন্ডিয়ান কালার হবে কয়টা?
দেখেন ইন্ডিয়ানের মধ্যে, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
কালার হবে কয়টা ভাই?
কালার ছয়টা করে কালার হবে ভাই, বইয়ের মালগুলো এগুলো ভাইয়া।
অস্থির একটা কালেকশন দেখেন, অস্থির কাজ করে না ভাই এগুলো?
কাজ করে ভাই, বডি এবং সিকুয়েন্স ওয়ার্ক কাজ করে হচ্ছে ভাই, দেখেন।
ওরে ভাই এটা তো ভাই মাশাআল্লাহ ভাই, <laughs> এইগুলো তো আপনারা দেখলে তো শোরুমে আসতেই হবে।
মাশাআল্লাহ ভাই বলতে মানে খুবই খুবই চমৎকার ডিজাইন ভাই, দেখেন। জি জি, ব্যাক সাইড, আর এগুলোর মধ্যে ব্যাক সাইডেও কাজ আছে ভাই, দেখেন।
তো ভাই এর একটা প্রোডাক্ট ভাই যদি কোনো আপু যদি নেয় ভাই, যে দোকানটা নেবে সে দোকানে প্রশংসা হবে ভাই, কারণ কি কোয়ালিটিফুল ড্রেস সব, ঠিক আছে?
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই, আপনি আমার শোরুমটা দেখতে পাচ্ছেন ভাই কি মেলা আজকে চলছে ভাই।
আর আমি সবাইকে বলবো,
আজকে আমরা পুরো রেক খালি হয়ে গেছে ভাই আমাদের ব্যস্ত ব্যস্ত ভাই।
আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা
আজকে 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 সকাল থেকে আমরা মানে পুরো ব্যস্ততা ভাই।
আচ্ছা,
অন্যটা দেখেন ভাই, অন্যটা আরো চমৎকার ভাই, দেখেন অন্যটা দেখেন, অন্যটা কিন্তু ভাই পুরো পেটানো কাজ করা আছে ভাই।
ও ভাই ওয়াও, চমৎকার একটা ওড়না দেখেন ভিউয়ার্স, দেখছেন মাশাআল্লাহ।
জি ভাই জি, একটা হোয়াইট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই দেবে আপনাকে আড়ি আড়ির মধ্যে হাতের নাগাল ভাই সবগুলোর প্রাইস।
এগুলো তো প্রাইস হাতে নাগালে আছে নাকি ভাই?
এগুলা এগুলোর প্রাইস চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভাই আমাদের কাছে।
এ ভাই এটা কি এক ফুলের ভিতর নাই? ওকে দেখেন ভিউয়ার্স কিভাবে সিকোয়েন্স আরি কাজ করে নাকি এটা?
আড়ি কাজ করা ভাই, আড়ি কাজ করা, এটা দেখেন খুবই রিজনেবল প্রাইস ভাই, এগুলো মাত্র মাত্র পেয়ে যাবেন,
যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে ভিউয়ার্স, দেখেন একেবারে চমৎকার মাশাআল্লাহ। দেখছেন কিভাবে কাজ করে একদম দেখেন ভাই, একটু উড়ে দেখান না, দেখাই দেন না ভাই, একটু দেখাই দেন।
সবার হবে ভাই এগুলা। এটা মানে আড়ি কাজ করা আছে ভাই, দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ভাই বসন্ত ফুল, বসন্ত ফুল দেখেন, কাজ দেখেন ভাই, কাজ দেখেন।
ও ভাই সামনে বসন্ত, ভাই বসন্ত চলতে দেখছেন, আহ দেখছেন, এই যে দেখেন।
জি জি, বসন্ত আসার আগে ফুল এসে পড়ছে ভাই। এটা অন্যটা দেখেন ভাই, অন্যটা দেখেন, অন্যটা দেখেন, অন্যটা কিন্তু খুবই সুন্দর ভাই।
আচ্ছা অন্যটা, আচ্ছা ভাই ওই যে একটা মাল নাকি আজকে আছে ভাই, দেখান তো মালটা ভাই। আচ্ছা দেখেন, দেখাই দেন, দেখাই দেন, ওকে দেখাই দেন। এই যে আজকে আছে ভাই এটা,
দেখাই দেন, এই যে দেখেন ভাই, দেখেন আজকে আজকে আপডেট কালেকশন ভাই, ঈদ কালেকশন সব নেমে যাচ্ছে ভাই, দেখেন ঈদ কালেকশন দেখেন ভাই, এই যে সিকোয়েন্সের কাজ ভাই, বসন্ত ভাই, বসন্তকাল দেখেন, বসন্তকাল আসার আগে মানে ফুল ফুটে গেছে দেখেন ভাই।
ও কালেকশন, এটা আবার কি ভাই? ওরে ভাই, এ রে ভাই, ও আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার, দেখছেন
এটা প্রিন্টের মধ্যে ভাই, প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে ভাই, দেখেন। এটা ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা কিন্তু আরো আকর্ষণীয় ভাই।
কাপড় তো সব কে ভাই।
কাপড় ভাই অনেক সফট ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজের মিল ফ্যাক্টরি আমাদের সবগুলো আছে ভাই, আমরা নিজে প্রস্তুত, সেই জন্য কাপড়টা আপনার ধুয়ে দেখে নেবেন ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা এরকম, আচ্ছা ওকে,
আমাদের কাছে ভাই সবগুলো ব্যবস্থা রয়েছে ভাই, ঠিক আছে ভাই।
জি জি তাই নাকি ভাই?
আপনারা আসবেন অবশ্যই আমাদের ইসলামপুর ল্যান্ড আসলে আপনারা ফোন দিলে আমরা আমাদের প্রতিনিধিরা আপনার নিয়ে আসবে ভাই, নিয়ে আসবে ভাই, কোনো টেনশন নেই ভাই।
নিয়ে আসবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা
আসবেন ভাই, এদিকে খাওয়া দাওয়া করবেন, এদিকে থাকবেন, সবগুলো ব্যবস্থা রয়েছে ভাই আমাদের কাছে।
ইনশাল্লাহ।
এটা দেখেন ভাই, দেখেন দেখেন এখন ভাই ভালোবাসা দিবস আসতেছে ভাই, ঠিক আছে।
ওয়াও, জি জি
যারা আপনার গার্লফ্রেন্ডে গিফট করতে চাচ্ছেন তারা তারা এখন থেকে মানে ব্যবসা শুরু করতে পারেন ভাই। দেখেন দেখেন দেখেন,
আচ্ছা এই দেখেন, আচ্ছা মাশাল্লাহ, সবের এক লাখের সামনে বিক্রি হবে নাকি ভাই?
জি ভাই জি অবশ্যই ঈদ কালেকশন ভাই এখন থেকে মানে নেমে যাচ্ছে ভাই আমাদের।
আচ্ছা ওকে, দেখছেন,
দেখেন এগুলো প্রোডাক্ট দেখেন ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রোডাক্ট একটা দেখেন, ইন্ডিয়ান বুটিক সবগুলো প্রোডাক্ট আছে ভাই আমাদের কাছে ভাই।
আচ্ছা ইন্ডিয়ান, ওয়াও ভাই অস্থির কালেকশন।
দেখেন আমি ভাই দেখায় আপনাকে শেষ করতে পারবো না ভাই, এত প্রোডাক্ট আছে ভাই আমাদের কাছে।
হুম মাশাল্লাহ, এত কালেকশন। আচ্ছা এইভাবে কাজ করা তাই না ভাই এগুলো?
এটা কাজ করা ভাই, সিকোয়েন্সের মধ্যে কাজ করা ভাই,
ও অস্থির ভাই, দূরের থেকে ঝলক ঝলক মারতেছে।
ঠিক আছে? প্রত্যেক দিন ভাই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার কালেকশন নামে ভাই প্রত্যেক দিন ভাই, প্রত্যেক দিন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা
এত বই শুধু ইসলামপুর উত্তরা এলাকাতে আমাদের ইসলামপুর হোলসেল বাজারে পাবেন ভাই, পঁচিশ থেকে তিরিশ হাজার বই প্রত্যেক দিন নামে ভাই, প্রত্যেক দিন ভাই।
আচ্ছা ওরে ভাই।
রেড কালারের মধ্যে ভ্যালেন্টাইন্স ডে ভাই, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ভাই এই প্রোডাক্টটা আমরা আজকে লঞ্চ করছি ভাই।
হুম আচ্ছা মানে একদম এইগুলো কিন্তু সামনে ঈদ কালেকশন নাকি ভাই?
দেখেন সামনে ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনার আমার শোরুমটা ঘুরে দেখি ভাই, দেখেন আমার কালেকশন দেখতেছেন ভাই, রেক পুরো খালি ভাই, পুরো রেক খালি ভাই।
ভিউয়ার ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন।
আর আমাদের এই যে ভাইগুলো থাকবে ভাই, দেখবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
ভাইগুলো দেখে নিয়ে আসবেন ভাই, সমস্যা নাই। এই দিকে দেখেন ভাই, এই যে এদিকে আমাদের কিন্তু বইয়ের মাল রয়েছে, এই যে জর্জেট, মানে জর্জেটের খুব ঈদ কালেকশন এটা, ঠিক আছে ভাই?
হুম ও আচ্ছা দেখান তো, এটা খুলে দেখান, এটা খুলে দেখান, খোলেন, এটা খুলে ফেলান। এই যে দেখেন, খুব সমস্যা নেই। এই যে দেখেন, ও
তো ঈদ কালেকশন ভাই, দেখেন ভাই কালারটা দেখেন আর মাল মালটা দেখেন ভাই, দেখেন দেখেন হিট মানে ভাই পুরো হিট, ঠিক আছে?
ওরে ভাই এটা তো হিট ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কাপড় দেখেন।
এগুলা কালেকশন কিন্তু ভাই অত্র ইসলামপুর এলাকা পাবেন না ভাই।
আচ্ছা
আর এগুলোর মধ্যে কিন্তু ভাই সালোয়ারের কাজ থাকবে ভাই, কিন্তু চমৎকার ডিজাইন, ঠিক আছে ভাই?
আচ্ছা
সালোয়ার ওড়না, আবার আপনার ইনারের কাপড় দেওয়া আছে ভাই, দেখেন এই যে সালোয়ারটা ভাই, দেখেন সালোয়ারের কাজ করা থাকবে ভাই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, ও সেই সেই দেখছেন মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরো আকর্ষণীয় ভাই, ওড়নাটা মনে হয় একটা বডি ভাই, ওড়না দেখে বডি বানানো যাবে ভাই।
হুম এরকম ভাই।
দেখেন আমি আপনাকে দুই নম্বরে কোনো কথা বলতেছি না ভাই, কথা কাজের সাথে আমার মিল পাবেন ভাই।
আচ্ছা ভাই পার্টি কালেকশন, সব পার্টি কালেকশন না ভাই?
পার্টি কালেকশন ভাই, প্রোডাক্ট সব ভাই, সব এসে পড়ছে ভাই, ঈদ কালেকশন সব এভরিডে আমাদের নতুন নতুন কালেকশন নামে ভাই।
আচ্ছা সবই আছে আপনাদের কাছে নাকি ভাই? হুম তো ভিউয়ার সবাই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে।
আর
দেখেন বিয়ের তো স্পেশাল ড্রেস সবই আছে।
যারা বিয়ে বিয়ে করতে চান তারা বিয়ের কালেকশন আছে আমাদের কাছে ভাই, বিয়ের কালেকশন আছে এদিকে ভাই, দেখেন শাড়ি লেহেঙ্গা সবগুলো আছে।
আচ্ছা ওকে, তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন, সবাই অ্যাড্রেসটা বলে দিন।
আমার সবাই অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর ল্যান্ড টাওয়ার লিফটের সেভেনে, ইসলামপুর হোলসেল বাজার, হাতের বাম সাইডে আপনি ঢুকলে আপনি দেখতে পাবেন আমাদের শোরুমটা।
ওকে, আসসালামু আলাইকুম।